হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকে আমি আর তাতান এখন যাচ্ছি বাজারে। এখন মানে সন্ধ্যে সাতটা বাজে, সাতটা এখনও বাজেনি, একটু কম আছে। তো এখন আমরা যাচ্ছি বাজারে। তো দুজনে মিলে হাঁটতে হাঁটতে অনেকদিন পরেই সন্ধ্যাবেলা বেরিয়েছি। তো বেশ বাইরে স্টেশন না, এই এই প্ল্যাটফর্মের এই সাইডটা নতুন হচ্ছে, তো তো বেশ ভালোই লাগছে প্ল্যাটফর্মটা। এই প্রথম আসছে এই প্ল্যাটফর্মের উপর দিয়ে। এখন স্টেশনের চারিদিকটা পুরো গার্ড দিয়ে দিয়েছে। এখন বাজারে যেতে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়। তো আমি আর তাতান বাজারে যাচ্ছি স্টেশনের উপর দিয়ে। এই ব্রিজটা নতুন করেছে, আর এই সাইডটা দিয়ে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। তো যাই হোক, একদিনকে তোমাদের আমি দিনের বেলা পুরো ভিডিও করে দেখাবো। তো আমি আর তাতান এখন ব্রিজের উপর দিয়ে না গিয়ে নিচ দিয়ে যাবো, কারণ ব্রিজটা দিয়ে অনেকটা উপরে অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। তার থেকে নিচ দিয়ে হেঁটে, যেহেতু গাড়ি নেই তো নিচ দিয়েই আমরা যাব। তো আমরা চলে এসেছি। এখন আমি আর তাতান এসেছি পার্লারে রাত্রেবেলা। কী বলতো, দিনের বেলা এত গরম থাকে না, তার জন্য আর দিনের বেলা ঘর বাড়ির বাইরে আর বেরোতে ইচ্ছা করে না। ওর জন্য রাত্রেবেলা এসেছি পার্লারে। এসে দেখি কেউ নেই। তো দিদি তো ঘরের ভিতর ছিল, এবার দিদি ভুলেই গেছে যে আমি পার্লারে এসেছি। তো অনেকক্ষণ পরে এসছে, আর দিদির সঙ্গে মিষ্টুও এসছে। তাতান অনেকদিন পরে মিষ্টুকে দেখেছে, আর তাতান তো পুরো ভয় পেয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের বাজারের তিলোত্তমা পার্লার। তোমরা যদি চাও ওইখানে গিয়ে কাজ করে আসতে পারো, তোমাদের আশা করি ভালো সার্ভিস পাবে। হাতের কাজটা খুবই সুন্দর। যাই হোক, আমি এখান থেকেই আমার চুল কাটা, থ্রেডিং, ফেসিয়াল ফেসিয়াল এখান থেকেই করি। যাই হোক, এই যে ফাইনাল চুল কাটা হয়ে গেছে, আর এখন থ্রেডিংটা বাকি আছে। থ্রেডিংটা করেই আমরা বাড়ি যাব। তো চুল কেটে বেশ ভালো কতগুলো ভিডিও করে নিলাম, দিদি কিছু ভিডিও করে দিল। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। এখন আমরা বাড়ি যাওয়ার পথে। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। চলো টাটা।